আজকের রান্নাটা একদম ভিন্ন ধরনের, তবে ভালো মন্দ কিছু না, তবে মন্দও না। ঘরে আছে দু পিস মাছ, তা আবার মাথা আর এক পিস মাছ, সেটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। আর এখন তো আমড়ার সিজন, অনেক সময় কি হয় অনেক গ্রেভিওয়ালা তরকারি তো আমরা খেয়েই থাকি, তবে একটু যদি টক হয় মন্দ হয় না। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে সাইড করে দিলাম। নিলাম একটা প্রেশার কুকার, প্রেশার কুকারে বেশ কিছু আলু দিয়ে দিলাম, বেশ কিছু কচু দিয়ে দিলাম, আর কেটে রাখা পিস পিস করে দু টুকরো করে আমড়া দিয়ে দিলাম। এখানে গোটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন জল, তবে জলটা একবারই দেবো। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম, দেবো একটু চিনি, তবে খুব বেশি না, যাতে স্বাদটা ব্যালেন্স থাকে, এর জন্য অল্প পরিমাণে চিনি, এতে কিন্তু মিষ্টি হবে না। সব মিশিয়ে নিয়ে বসিয়ে দিলাম। এটা গরম হতে হতে একটা মশলা রেডি করে নিই। দিয়ে দিলাম এখানে 2 চামচ মতন সর্ষে, দিয়ে দিলাম বেশ কিছু লঙ্কা, যাতে একটু ঝাল ঝাল হয়। এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এর উপরে দিয়ে দেবো একটু জল আর সঙ্গে বেশ কিছুটা তেঁতুল। ও যা লাগবে না, দারুণ। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন তেঁতুলের বদলে টমেটো দেবেন, তাহলে 2-3টে টমেটো কুচি করে দিয়ে দিতে পারেন। বলতে বলতেই সিটিটা পড়ে গেল, দুটো সিটি পড়ে নামিয়ে নিলাম ঠান্ডা করার জন্য। দিয়ে দিলাম কড়াই গরম হলে তেল, দিয়ে দিলাম মাছের মাথা আর এক পিস মাছ, মাত্র সামান্য মাছ। মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম 2 চামচ মতন পাঁচ ফোড়ন। যেহেতু আমি সর্ষে বাটা দিয়েছি, এর জন্য এখানে সর্ষেটা ফোড়ন দিলাম না। অনেকেই কিন্তু বলবে সর্ষে ফোড়ন কেন দিল না, তাই পাঁচ ফোড়ন দিলাম যেহেতু সর্ষে বাটা দিয়েছি। আর 2-4টে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে অল্প আঁচে দিয়ে সর্ষেটা দিয়ে দিলাম। তবে সর্ষেটা দিয়ে মশলার মতন কষাবার দরকার নেই। একটু হলুদ দিলাম, যেহেতু আমার হলুদ আগেই দিয়ে আছে, অল্প করে হলুদ দিয়ে এটা ফুটতে দিলাম। ততক্ষণে এটা ঢাকা খুলেই যে একদম রেডি। একটা সিটি দিলেও গলে যেত, তো দুটো সিটি দিয়েছি, একটু বেশিই গলে গেছে। যেই সর্ষে বাটাটা এখানে ফুটতে লাগলো, অমনি দিয়ে দিলাম কচু আলুটা আর সঙ্গে তার জলটাও। তবে হ্যাঁ, আমি ঋতু, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে দেওয়ার পরে যেই জলটা ফুটে গেল ঝোলটা, দিয়ে দিলাম মাছের মাথার মাছের পিসটা, ভালো করে খুন্তি দিয়ে একে গুঁতিয়ে ভেঙে দিলাম। দিয়ে টকবক করে ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার রান্না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর টকটা যা হয়েছিল না, দারুণ। দেখাবে পরের আরও একটি রেসিপিতে। Bye bye.